জাতীয় সুরক্ষা নিয়ে রাজ্য প্রশাসন সম্পূর্ণ উদাসীন। বিজেপি নেতাদের ওপর নজরদারিতে তাদের যতটা আগ্রহ, তার ছিটে ফোটাও অনুপ্রবেশ আটকাতে দেখা যায় না বলে মন্তব্য করলেন ডঃ সুকান্ত মজুমদার।
প্রশাসন একদম নির্লিপ্ত। পশ্চিমবঙ্গের প্রশাসন রাষ্ট্রীয় সুরক্ষার ক্ষেত্রে প্রশাসনের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স যেভাবে কাজ করে বিজেপি নেতাদের বিরুদ্ধে, লোকাল প্রশাসনের যে ইন্টেলিজেন্স, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের যে ইন্টেলিজেন্স, সুকান্ত মজুমদারের ফোন ট্যাপ করা থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতাদের উপর নজরদারি রাখা, তাদের ফোন ট্যাপ করা, সেই পরিমাণ তৎপরতা যদি বাংলাদেশ থেকে এই যে বিবাহ সূত্রে ভারতের নাগরিক হওয়া লোকজন বা বাংলাদেশের নাগরিকদের সাথে ভারতীয় নাগরিকের যে বিবাহ সম্পর্ক যুক্ত যারা, তাদের পরিবারের প্রতি যদি নজরদারি রাখতো, তাহলে আজকে বাংলার এইভাবে লজ্জায় মাথা হেঁট হয়ে যেত না। একের পর এক সন্ত্রাসবাদী এই বাংলা থেকে ধরা পড়ছে। কোন বাংলা থেকে? যে বাংলা থেকে জাতীয়তাবাদের উদ্ঘোষ হয়েছিল, ভারত প্রেমের উদ্ঘোষ হয়েছিল, বন্দে মাতরম মন্ত্র যে বাংলায় রচিত হয়েছিল, কংগ্রেসের প্রথম 4-5 জন প্রেসিডেন্ট যে বাংলা থেকে হয়েছিল সেই সময় ইংরেজদের আমলে, যারা স্বাধীনতা আন্দোলনে প্রমুখ ভূমিকা পালন করেছিল, সুরেন্দ্রনাথ থেকে শুরু করে, কাজের নাম বলবার কার নাম বলবো না, চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে সবাই, আজকে সেই বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল দেশ বিরোধী যে কার্যকলাপ তার আখড়ায় পরিণত করে।